হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rana racer pegion loft থেকে চলে আসলাম আমার এক ভাইয়ের কাছে। ভাইয়ের এই খাঁচাটা বিক্রি হবে। এটা চব্বিশ বাই চব্বিশ, এটা চব্বিশ বাই চব্বিশ। তার হইলে ইনশাল্লাহ অনেক মোটা তার, এই যে দেখতে পাইতেছেন অনেক মোটা তার। নিচের স্টানের সাইজ এই যে, এই যে অনেক সুন্দর খাঁচাটা, ছয়টা মুখ, ছয় খোপ। এ হলো দরজা, ছয় মুখের খাঁচাটা। সেকেন্ড হ্যান্ড, একটু পুরান আছে, সমস্যা নাই যদি আপনাদের লাগে। এখানে আবার এই বাজিগর পাখি রাখা হয়েছে, এই জন্য এখানে গুনাটা সাপোর্ট দেওয়া হয়েছে। আপনারা মনে করেন না এটা যে নর্মাল তার, এটা আসলে ওই ঘুঘুর জন্যই সাপোর্ট দেওয়া। এটা ঘুঘুর জন্য সাপোর্ট দেওয়া, কিন্তু কবুতরের জন্য পারফেক্ট। হ্যাঁ, এই জন্য এখানে সাপোর্ট দেওয়া। দেখেন নিচের গুলায় সাপোর্ট আছে, সবগুলাই সাপোর্ট আছে, কিন্তু এখানে ঘাট আছে, কিন্তু এটা লোকাল সাপোর্ট দেওয়া। অনেক সুন্দর একটা খাঁচা আপনাদের ছয় মুখের, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন।